আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব বিগত বছরগুলোতে আসা বিজ্ঞানের ওপর গুরুত্বপূর্ণ প্রশ্ন। আজকের এই পর্বে টোটাল 30টি প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করা হবে। প্রত্যেকটা প্রশ্ন ভালো করে দেখবে, তারপর অ্যান্সার বলার চেষ্টা করবে। আজকের নিয়ে প্রথম প্রশ্ন, কোন বিজ্ঞানী পরমাণুর কথা বলেন? তো প্রথম পরমাণুর কথা কোন বিজ্ঞানী বলেছিলেন? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে অপশান বি, কণাদ। ইনি প্রথম পরমাণুর কথা বলেছেন। আর যদি তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে যে পরমাণুবাদ আবিষ্কার করেছেন প্রথম কোন বিজ্ঞানী, তাহলে কিন্তু অ্যান্সার হবে জন ডাল্টন প্রথম পরমাণুবাদ আবিষ্কার করেছিলেন। পরবর্তী প্রশ্ন, অ্যালকোহলের মাত্রা পরিমাপ করা হয় কোন এককে? গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন। তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে অপশান সি, হোকসেড। এই এককে অ্যালকোহলের মাত্রা পরিমাপ করা হয়। পরবর্তী প্রশ্ন, দুধের বিশুদ্ধতা পরিমাপক যন্ত্রের নাম কি? প্রতিবার মক টেস্টে কিন্তু এই প্রশ্নটা কমন থাকে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুধের বিশুদ্ধতা পরিমাপক যন্ত্রের নাম কি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে ল্যাক্টোমিটার। এক্ষেত্রে অপশান এ একদম সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, শক্তি কি প্রকার রাশি? দেখো অপশানে বলেছে ভেক্টর রাশি, স্কেলার রাশি আর এককবিহীন রাশি। তো এই চারটে অপশানের মধ্যে যারা অপশান বি বলছো কারেক্ট অ্যান্সার। তো শক্তি হচ্ছে স্কেলার রাশি। পরবর্তী প্রশ্ন, বলের পরিমাপ জানা যায় নিউটনের কোন গতিসূত্র থেকে? তো নিউটনের তিনটি গতিসূত্র আছে আমরা জানি, আর সেই তিনটি গতিসূত্রের মধ্যে কোনটি থেকে বলের পরিমাপ জানা যায়? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে দ্বিতীয় গতিসূত্র থেকে বলের পরিমাপ জানা যায়। অপশান বি একদম সঠিক অ্যান্সার। আর এর সাথে তোমরা দেখে নাও, নিউটনের প্রথম গতিসূত্র থেকে বলের সংজ্ঞা, জাড্য ধারণা ইত্যাদি জানা যায়। আর নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে জানা যায় ভরবেগের নিত্যতা সূত্র। অবশ্যই তোমরা নোট করবে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কার আপেক্ষিক তাপ সর্বাধিক? দেখো অপশানে বলেছে পারদ, রূপো, জল আর লোহা। এই চারটে অপশানের মধ্যে তোমরা সকলেই জানো যে জলের আপেক্ষিক তাপ সর্বাধিক। অপশান সি একদম সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, বলা হয়েছে বরফ ও সাধারণ লবণের মিশ্রণে যে হিমমিশ্রণ তৈরি হয় সেই হিমমিশ্রণের অনুপাত কত হবে? তো বরফ আর সাধারণ লবণের যে হিমমিশ্রণ তৈরি হয় সেই হিমমিশ্রণের অনুপাত কত হবে? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে 3:1, সেই হিমমিশ্রণের অনুপাত হবে। অপশান ডি একদম সঠিক অ্যান্সার। আর এর সাথে তোমরা দেখে নাও, সেই হিমমিশ্রণের উষ্ণতা হবে -23 ডিগ্রি সেলসিয়াস, অবশ্যই তোমরা নোট করবে। পরবর্তী প্রশ্ন, মানুষের হাত কোন শ্রেণীর লিভার? গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহুবার পরীক্ষায় এসছে। তো যারা অ্যান্সার করতে পারবে তারা নিচে কমেন্ট বক্সে সঠিক অ্যান্সার আমাদের কাছে বলার চেষ্টা করো।
মানুষের হাত কোন শ্রেণীর লিভার? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে মানুষের হাত তৃতীয় শ্রেণীর লিভার। আর এর সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখে নাও। তৃতীয় শ্রেণীর যান্ত্রিক সুবিধা সর্বদা একের চেয়ে কম হয়। অবশ্যই নোট করবে, তৃতীয় শ্রেণীর যান্ত্রিক সুবিধা সর্বদা একের থেকে কম হয়। আর প্রথম শ্রেণীর লিভারের যান্ত্রিক সুবিধা একের বেশি, একের সমান আর একের কম হয়ে থাকে। আর এর সাথে দেখে নাও, দ্বিতীয় শ্রেণীর লিভারের যান্ত্রিক সুবিধা একের থেকে সবসময় বেশি হবে। পরবর্তী প্রশ্ন দেখো, বলা হয়েছে আর্কিমিডিসের সূত্র কোথায় প্রযোজ্য নয়? গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন, আর এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে অপশান সি, কৃত্রিম উপগ্রহে আর্কিমিডিসের সূত্র প্রযোজ্য নয়। পরবর্তী প্রশ্ন বলা হয়েছে হু এর নির্দেশিত শব্দের নিরাপদ মাত্রা কত? গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো হু এর নির্দেশিত শব্দের নিরাপদ মাত্রা হচ্ছে 45 ডেসিবেল। এক্ষেত্রে অপশান ডি একদম সঠিক অ্যান্সার। আর এর সাথে তোমরা দেখে নাও যে 65 ডেসিবেল এর বেশি শব্দ মানুষের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, অবশ্যই নোট করবে। আর মানুষের কান সর্বাধিক 85 থেকে 90 ডেসিবেল পর্যন্ত শব্দ সহ্য করতে পারে। পরবর্তী প্রশ্ন বলা হয়েছে দূরের বস্তুকে স্পষ্ট দেখতে পাওয়া কিন্তু কাছের বস্তুকে অস্পষ্ট দেখতে পাওয়া এটি কি ধরনের দৃষ্টিজনিত ত্রুটি? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে অপশান বি, এই ধরনের রোগকে বলা হয় হাইপারমেট্রোপিয়া। অবশ্যই নোট করবে। আর এর সাথে দেখো, এই ধরনের রোগের প্রতিকার হিসাবে সবসময় উত্তল লেন্স ব্যবহার করা হয়, অবশ্যই নোট করবে। পরবর্তী প্রশ্ন, ক্যামেরায় যদি ছবি তোলা হয় তাহলে সেটি কি ধরনের হবে? যখন ক্যামেরায় কোনো ছবি তোলা হয় তখন সেটি কি ধরনের হবে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে সেটি সৎবিম্ব হবে, অপশান এ একদম সঠিক অ্যান্সার। আর এর সাথে তোমরা দেখে নাও, ক্যামেরার লেন্স হিসাবে সবসময় উত্তল লেন্স ব্যবহার করা হয়। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি তেজস্ক্রিয় মৌল? অপশানে দেখো বলেছে হিলিয়াম, কার্বন ডাই অক্সাইড, ভারী জল আর ইউরেনিয়াম। এই চারটে অপশানের মধ্যে তোমরা সকলেই জানো যে ইউরেনিয়াম এটি একটি তেজস্ক্রিয় মৌল। পরবর্তী প্রশ্ন, কোন তাপমাত্রায় ফারেনহাইট এবং সেলসিয়াস স্কেল সমান হয়? বহুবার পরীক্ষায় এই প্রশ্নটা রিপিট হয়েছে এবং খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আর তোমরা সকলেই জানো যে -40 ডিগ্রি তাপমাত্রায় ফারেনহাইট এবং সেলসিয়াস স্কেল সর্বদা সমান হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে নিম্নলিখিত কোনটি নিউক্লিয় বিভাজনের একটি উদাহরণ? তো এই চারটে অপশনের মধ্যে যারা অপশান এ বলছো কারেক্ট অ্যান্সার, পরমাণু বোমা এটি নিউক্লিয় বিভাজনের একটি উদাহরণ। পরবর্তী প্রশ্ন, গ্রহের গতি সংক্রান্ত সূত্রের ধারণা দেন কে? অপশানে বলেছে কেপলার, গ্যালিলিও, আইনস্টাইন আর নিউটন। এই চারটে অপশানের মধ্যে যারা অপশান এ বলছো কারেক্ট অ্যান্সার, তো গ্রহের গতি সংক্রান্ত সূত্রের ধারণা দেন কেপলার। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন বায়ুতে শব্দের বেগ বেশি হয়?
নিচের কোন প্রকারের বায়ুতে শব্দের বেগ বেশি হয়? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে আর্দ্র বায়ুতে শব্দের বেগ বেশি হয়, অপশান বি একদম সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট কিসের দ্বারা তৈরি হয়ে থাকে? বহুবার পরীক্ষায় এই প্রশ্ন কমন আসে, তো তোমরা সকলেই জানো যে টাংস্টেন এটি দিয়ে বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট তৈরি করা হয়। পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে বরফ গলনের লীনতাপ কত? তো গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন, আর এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে 80 ক্যালোরি পার গ্রাম, এটি বরফ গলনের লীনতাপ। পরবর্তী প্রশ্ন, জলের বাষ্পীভবনের লীনতাপ কত? তো জলের বাষ্পীভবনের লীনতাপ কত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে 537 ক্যালোরি পার গ্রাম, এটি জলের বাষ্পীভবনের লীনতাপ, অপশান এ একদম সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, নিউক্লিয় চুল্লিতে মডারেটর হিসাবে নিচের কোনটি ব্যবহার করা হয়? বহুবার এই প্রশ্নটাও তোমাদের পরীক্ষায় কমন এসছে। তো নিউক্লিয় চুল্লিতে মডারেটর হিসাবে নিচের কোনটিকে ব্যবহার করে? তো বন্ধুরা এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে এটি গ্রাফাইট, এক্ষেত্রে অপশান সি একদম সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, সবচেয়ে বেশি তড়িৎ ঋণাত্মক মৌল কোনটি? সবথেকে বেশি তড়িৎ ঋণাত্মক মৌল কোনটি? তো অপশানে বলেছে রেডন, ক্লোরিন, ফ্লুরিন আর অক্সিজেন। এই চারটে অপশানের মধ্যে যারা অপশান সি বলছো কারেক্ট অ্যান্সার। তো ফ্লোরিন হচ্ছে সবথেকে বেশি তড়িৎ ঋণাত্মক মৌল। আর দেখো এখানে বলা হয়েছে সবথেকে বেশি তড়িৎ ধনাত্মক মৌল হবে ফ্রান্সিয়াম। অবশ্যই নোট করবে কি সবথেকে বেশি তড়িৎ ধনাত্মক মৌলের নাম ফ্রান্সিয়াম। পরবর্তী প্রশ্ন, সবচেয়ে হালকা ধাতুর নাম কি? সবথেকে হালকা ধাতুর নাম কি? বহুবার এই টাইপের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় কমন আসে। আর এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে লিথিয়াম, এটি সবথেকে হালকা ধাতু, অপশান ডি কারেক্ট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে কোন কোন গ্যাসের মিশ্রণে ওয়াটার গ্যাস উৎপন্ন হয়? তো যারা অ্যান্সার পারবে তারা নিচে কমেন্ট বক্সে সঠিক অ্যান্সার বলার চেষ্টা করো। আর এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে অপশান বি, কার্বন মনোঅক্সাইড ও হাইড্রোজেন এদের মিশ্রণে ওয়াটার গ্যাস উৎপন্ন হয়। পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে নিম্নলিখিত কোনটি শক্তিশালী জল? তো গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন, আর এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে অপশান সি নাইট্রিক অ্যাসিড, এটি একটি শক্তিশালী জল রূপে খ্যাত। আর এর সাথে দেখো নাইট্রিক অ্যাসিডের সংকেত হচ্ছে HNO3। পরবর্তী প্রশ্ন, রাংঝাল নিম্নলিখিত কোন কোন ধাতু দিয়ে তৈরি করা হয়? তো রাংঝাল কোন কোন ধাতুর সংকর ধাতু? আর এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে এটি সীসা আর টিন এই দুটি ধাতুর সংকর ধাতু, অপশান ডি কারেক্ট অ্যান্সার। আজকের এই পর্বের একদম শেষ প্রশ্ন দেখো বলা হয়েছে এলপিজি গ্যাসে নিম্নলিখিত কোনটি থাকে না? এলপিজি গ্যাসে নিচের কোনটি থাকে না? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে হাইড্রোজেন এলপিজি গ্যাসে থাকে না, অপশান ডি কারেক্ট অ্যান্সার।